মেখলিগঞ্জ ব্লকের রানীরহাটে অনুষ্ঠিত হল রানীরহাট ইউনাইটেড কালচারাল ক্লাবের 37তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতিযোগিতামূলক ক্রীড়া, সাংস্কৃতিক ও বিচিত্রা অনুষ্ঠান। শনিবার উক্ত অনুষ্ঠানে শুভ সূচনা করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন রানীরহাট গ্রাম পঞ্চায়েত এলাকার উপপ্রধান উৎপল রাউত, পঞ্চায়েত সমিতির সদস্য সুজয় রায়, পঞ্চায়েত সদস্যা সুজাতা বর্মন সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে মেখলিগঞ্জের বিধায়ক ক্লাবের বিভিন্ন কর্মসূচির ভূয়সী প্রশংসা করেন, পাশাপাশি তাদের সমাজসেবামূলক কাজে এগিয়ে চলার ও পাশে থাকার বার্তা দেন।
এবছর গত 25 তারিখ থেকে 4 দিন ব্যাপী অনুষ্ঠান, আজকে তার শেষ দিন। সমাপ্তি দিনে তারা সঙ্গীতানুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠান তারা এখানে এই মঞ্চে তারা অনুষ্ঠিত করবেন। শুধু দর্শক মণ্ডলী, এই এলাকার যারা আছেন তারা উপভোগ করবেন আমাদের কালচারাল ক্লাবের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্য কেশবচন্দ্র বর্মন মহাশয়, আছেন রানিহাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উৎপল রথ মহাশয়, আছেন পঞ্চায়েত সমিতির সদস্য সুজয় রায় বর্মন মহাশয়, সুজয় বর্মন মহাশয়, আছেন গ্রাম পঞ্চায়েতের আরেকজন সদস্য সুজাতা বর্মন মহাশয় এবং এই এলাকার আমাদের পঞ্চায়েত সমিতির যারা সদস্য তারা প্রধান থেকে আরম্ভ করে তারা ইতিমধ্যে সম্মানিত হয়েছেন, তারা মঞ্চে বসে আছেন। আমি শুধু এই কথাই বলবো, cultural club, United cultural club তারা প্রতি বছরই বিভিন্ন অনুষ্ঠান করে নিয়ে আমাদের এই এলাকাবাসীর ছোট ছাড়া কচিকাঁচাদের নানা রকম সঙ্গীতের মালা তারা উপহার দিয়ে থাকেন। এবছরও তারা বিভিন্ন সঙ্গীতের অনুষ্ঠান তারা করছেন, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তারা করে থাকেন এবং এলাকার বিভিন্ন সম্ভাবনাময় যারা আমাদের খেলোয়াড় আছেন, যারা দৌড়ের যারা ইয়ে আছেন প্রতিযোগী, তাদের অনেকেরই আমরা দেখি যে তাদের যে লুকানো যে তাদের প্রত্যেকের যে জিনিসটা আমরা বাইরে থেকে দেখি না, তাদের প্রতিভার বিকাশ ঘটানোর তারা যে উদ্যোগ নেন, সেই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেক প্রতিভা তাদের বিকাশ ঘটানোর সুযোগ ঘটে না, কিন্তু রানীহাটের ইউনাইটেড কালচারাল ক্লাব তাদের সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে তারা সেই বিকাশ ঘটানোর একটা প্রয়াস তারা করেন। এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাচ্ছি যারা বিভিন্নভাবে এই ক্লাবের অনুষ্ঠানকে যারা সাফল্যমণ্ডিত করবার জন্য যারা বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়ান, তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন জানাই। আন্তরিক অভিনন্দন জানাই যারা আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করবার জন্য আমি ইউনাইটেড কালচারাল ক্লাবকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করছি। নমস্কার।